সকালবেলাটা শুরুই হয় আমার এই ডুকুকে আদর করতে করতে, কারণ ও ঘুম থেকে উঠলেই মাম্মা আর পাপার একটু আদর লাগেই। তারপরে আমি বাকি কাজগুলো শুরু করি। তো আমি একটু ডুকুকে আদর করছি, আমারও দিনটা ভালো লাগে। ওর আদো আদো কথা শুনলে মনটাও ভালো হয়ে যায়।
Hello guys, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা কেমন আছো? দেখতেই পারছো এই ছোট্ট দুষ্টুটাকে নিয়ে আমার শুরু হলো আজকে সকাল। তো আজকে নতুন একটা ব্লগ চলে আসবে আমাদের আমার চ্যানেলে, তো তোমরা প্লিজ দেখে নিও। তো পুরো যে আজকের ক্লিপটা সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। সকালে হালকা মজা করে দিনটা এরকম করেই শুরু করি, বিশেষ করে ডুগ্গুর সাথে তো খুবই ভালো লাগে। তো আমার দেখো মাথার চুলের অবস্থা কিরম ছোট ছোট, দেখতে পাচ্ছ ছোট ছোট হয়ে আছে। এটা সব আমারই দোষ, জানো কেন? আমি মোবাইল দেখে দেখে ওপরে সামনের দিকে চুলটা কেটেছিলাম যে অল্প ছোট হয়ে যাবে, দেখতেও ভাল লাগবে, এরকম মুখের সামনে সামনে থাকবে। এবার এতই ছোট হয়ে গেছে, মানে এত বাজে লাগে দেখতে, তার জন্য এই যে এটা করি। এখানে দুটা হচ্ছে তোমার হেয়ার ব্যান্ডটা দিয়ে মাথাটা এরম করে দিয়ে এটাকে পুরো আটকে রাখি। তোমরা যতগুলো ভিডিও দেখেছো দেখবে আমার হেয়ার ব্যান্ড সবসময় মাথায় থাকে, কারণ আমার নিজেরই দেখতে ইচ্ছা করে না। তো মোবাইল দেখে মানে চুল টুল কাটা খুবই বিপদের ব্যাপার। তো আজকে তো টেস্ট ডে, তো আজকে ভেবেছি যে একটু মার্কেটে যাব, কিছু জিনিস কেনাকাটি করব। আর হচ্ছে আমরা রিসেন্টলি একটা জায়গায় বেরো বেড়াতে যাচ্ছি, আমার খুব প্রিয় জায়গা সেটা, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো তার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটি করব। আর ভেবেছি যে এই চুলটা একবারে কাটিং করে চলে আসবো, কারণ এটাকে মেকআপ করতে লাগবে ঠিক মতো, কারণ এক জায়গায় ঘুরতে যাচ্ছি কীরকম পাগলের মতো লাগে দেখতে সামনের দিকে চুলগুলো। তো একবারে পার্লারে যাব, পার্লার থেকে ঘুরে পার্লারে একটুখানি চুলটা সেটিং করে তারপরে আসবো। তো ঘরবাড়ি তো একদমই অবস্থা খারাপ, দেখো চারিদিকে নোংরা। এ দেখো এদিকে কতগুলো জামা, কারণ জামা একদিকে এতগুলো, কারণ প্রতিদিনই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো মানে বারবার হচ্ছে বাইরে দিই মেলি জামা কাপড়, আবার বৃষ্টি, আবার ভেতরে আনি, তার জন্য এই এতগুলো জামা পড়ে আছে এখনো। ডুগ্গু গেছে ওর ঠাকুমার ঘরে খেলতে, ও পিসিমণির সাথে ওর ভালো জমে, ওর পিসিমণি ওর সাথে দুষ্টুমি করে, তার জন্যই ওইদিকে ভালো জমে। মাম্মাম তো অতটা দুষ্টুমি করতে পারে না, কারণ মাম্মামের কাজ থাকে, যেটুকু সময় পারি ওকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু একটা থাকে না সমবয়সী টাইপ, তো দেখবে বাচ্চারা বাচ্চাদের সাথে বেশি ভালো খেলে। তো পিসিমণি বাচ্চা না ঠিকই, কিন্তু ওর সাথে দুষ্টামি মানে ও নাচতে বললে পিসিমণি নাচবে, কাঁদতে বললে পিসিমণি কাঁদবে, তো তার জন্য পিসিমণির সাথে ভালো পটে। তো ওই ঘরে গেছে, পিসিমণি এখনও উঠেনি ঘুম থেকে, তার জন্য পিসিমণিকে উঠাতেও গেছে। তো আমি এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
তো যাওয়ার জন্য দেখো আমরা কতটাই এক্সাইটেড, কখন যাব ভাবছি, কারণ অনিমেষ অফিসে চলে গেছে মানেই আমাদের মজা করা শুরু। তো এখন যাচ্ছি, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো।
দেখো কত সুন্দর বাড়ি ভর্তি আমাদের মিষ্টি কুমড়ার ডোগা হয়েছে। আমার শাশুড়ি অনেককেই দিয়েছে এই ডোগা, আর খেতেও খুব স্বাদ।
তো বেরিয়ে গেছি আমরা রাস্তায়, দেখছোই তো ওয়েদার ভালোই আছে, আমি তাও ছাতি নিয়ে নিয়েছি। তো চলো প্রথমে যাব হচ্ছে পার্লারে, তারপরে মার্কেটে যাচ্ছি।
তো হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এলাম পার্লারের সামনে। তো কেবলই খুললো সাড়ে দশটার দিকে পার্লার, তো তার জন্য ওই দিদি বসে আছে, সব ঝাড়ু টাড়ু দিচ্ছে যারা কাজ করে তাদের তারা। তো আমরাও একটু ওয়েট করছি। তারপরে দেখো কত সুন্দর করে সাজানো পার্লারটা, দেখতেও খুব ভালো লাগে আর খুব পরিষ্কার। আমি যখনই চুল কাটি এখানেই কাটি। তো ওখানে একটা মিস্ত্রি কাকু কাজ করছে, ওদের কি খারাপ হয়েছে নাকি। তো আমার কাটা হয়ে গেছে। তো বুনুকে বলেছি হালকা ভিডিও করে দে, তো পেছন থেকে আমাকে আমার চুলটা দেখানোর চেষ্টা করছে, একদম ছোট করে দিয়েছি। আমার এই ছোট চুলই ভালো লাগে দেখতে। এবার পার্লার থেকে চলে আসলাম আমরা মার্কেটে। তো দেখো কত ভিড়, চারিদিকে কত জিনিসপত্র, দোকান। তো এই সাজার জিনিসের দোকান থেকে বেরিয়ে পড়লাম অন্য দোকান, দেখি কোথায় কি ভালো পাওয়া যায়। তো যেতে যেতেই দেখলাম এখানে অনেকগুলো কালো কানের ঝুলাচ্ছে একটা কাকু। তো আমরা দেখছিলাম কানেরগুলো সবকটাই ভালো ছিল, কিন্তু ঝুলা কানের ছিল। আমাকে তো জানো আমার ঝুলা কানের পরতে বেশ ভালো লাগে না, টপ টাইপ ছোট ছোট কানের পরতেই ভালো লাগে, আমি ওগুলোই বেশি পরি। তো কানের কানেরগুলো সবকটা ডিজাইনই সুন্দর ছিল। আমি দেখাচ্ছিলাম বুনুকে, বুনু কোনটা নিবি বল। তো ও বললো যে না, ওরও এগুলো ভাল লাগে না, কিন্তু ডিজাইন সুন্দর ছিল। তো আমরা তার জন্য এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আর একটা দোকানে ঢুকে পড়লাম, লেডিস জামা কাপড়ের দোকান। এখানে অনেকগুলো কালার প্রিন্টেড প্লাজো ছিল, যেগুলো আমি বুনুকে দিব ভাবছিলাম, বাড়ির থেকেই ভেবে বেরিয়েছিলাম। তো ওকে বলিনি, ভাবছি যে যখন যাব তখনই বলবো। তাই ও ওই প্যান্টগুলো, প্লাজো টাইপ প্যান্টগুলোই দেখছি কোনটা কত। তো আমি ও একটা পছন্দ করেছিল, তো আমার ওটা পছন্দ হয়নি। বললাম ভালো ভালো কালারের দেখ। তো এই পিঙ্ক কালারেরটা পছন্দ করেছে, বললাম ভালো লাগবে তোকে। তখন বললো যে হ্যাঁ আমার তো এটা খুব পছন্দ। তোকে একটা প্যান্ট কিনে দিলাম।
তো
কেনাকাটি করা পুরোই শেষ। তো এখন আমরা ফুচকা খাচ্ছি দুজন মিলে। তো ফুচকা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হব।
তো বাজার করা হয়ে গেল, সব টাকা ধ্বংস করে চলে আসলাম আমরা দুজনে। এবার বাড়ি গিয়ে তো বকা খাবো মানুষজনের কাছে, তো এইখান দিয়ে ঢুকাবো, এখান দিয়ে বার করে দিব। তো বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে কি কি কিনলাম সেগুলো দেখাবো। ওই প্লাজোটা কিনেছি, এই প্লাজোটা খুব সুন্দর কালারটা, এটার মধ্যে কি সুন্দর প্রিন্টিং করা আছে। এটা আমি বুনুকে কিনে দিলাম, ওর খুব পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে কিনেই দিই যখন এত পছন্দ। আর কয়েকটা আমার গার্ডার কিনেছি আমি, কারণ আমি চুল কাটলাম এখন তো ছোট হয়ে গেছে চুল, এই গার্ডারগুলো দিয়ে বানলে খুব ভালো লাগে দেখতে। আর আমার মাথায় এই যে এই সমস্যার জন্য হেয়ার ব্যান্ড পরি সবসময়, তার জন্য আমি এটা কিনলাম হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর। আমি এটা আলাদা কালারের চাচ্ছিলাম, তো ওখানে ছিল না আলাদা কালার, তো এই ব্ল্যাক কালারেরটাই নিলাম। আর এটা আমার শাশুড়ির জন্য টিপের পাতা কিনেছি।
এখানে দুটো লিপ বাম কিনেছি, খুব সুন্দর দেখো কিউট। একটা হচ্ছে আমার, এই রেড কালারেরটা আমার, আর পিঙ্ক কালারেরটা বুনু নিবে বললো, এই দুটো কিনেছি। এটা হচ্ছে আমার মায়ের জন্য এটা সিঁদুর কিনেছি। এটা হচ্ছে তোমার লিকুইড টাইপের সিঁদুর, আমিও এরকমই ইউজ করি, লিকুইডটাই ইউজ করি। তো আমি ব্রাউন কালারেরটা ইউজ করি। তো মাও বলেছিল যদি কিনিস তো আমার জন্য ব্রাউন কালারেরই কিনবি, তো ব্রাউন কালারেরই একটা লিকুইড সিঁদুর কিনেছি। আর এটা বুনু ক্লিপ কিনলো, বললো ক্লিপটা খুব সুন্দর। আর এটা আমি ওকে কিনে দিলাম। এটা হচ্ছে একটা ছোট লকেটের মতো, খুব সুন্দর। এখানে একটা হচ্ছে তোমার প্রজাপতি দেওয়া আছে, আর পুরোটা কি সুন্দর দেখো চেনটা সিলভার কালারের মধ্যে, তো দেখতে খুব ভালো লাগছে। তো এটা বললো খুব পছন্দ, তো এটাই নিলাম। আর এখানে অনিমেষের জন্য হচ্ছে দুটো হাফ প্যান্ট নিয়েছি, দুটো হাফ প্যান্ট নিয়েছি, এই কালারটা আর এই কালারটা। তো জানি না ওর পছন্দ হবে কিনা, তো আমার তো এই দুটো কালার খুবই ভালো লাগলো। আর এখানে একটা ছোট পার্স কিনেছি, এই দেখো এই কালারের পার্সটা খুব ভালো, এটা এদিক ওদিক গেলে ছোটোর মধ্যে খুব সুন্দর। আর যদিও এটা আমার জন্য আমি কিনিনি, এটা একজনকে গিফট করব তার জন্যই কিনেছি, তো দেখতে খুব ভালো লাগলো। আর হচ্ছে আজকে এতগুলো জিনিস কিনে টাকা বরবাদ করলাম, আমার জন্য যদিও টাকা বরবাদ না, কিন্তু আমার বাড়ির লোকের জন্য এইসব সবই টাকা বরবাদেরই কারণ। তো এগুলো সবই আমার প্রয়োজন ছিল তাই কিনেছি। তো বকা তো খাবোই, যখনই অনিমেষ আসবে দেখবে তো আমাকে তো বকা দিবেই, কেন টাকা নষ্ট করো। তো ওই বললাম যে আমার কাছে টাকা জমে না, যখন একটুখানি টাকা জমে ব্যাস আমি কিনে টিনে নষ্ট করে দিই। নষ্ট মানে কি, আমার দরকার এগুলো তাই কিনি। তো আজকে ব্লগটা কেমন লাগলো তো সেটা জানিও তোমরা। আর তোমরা যখন কোথাও মার্কেট করতে যাও তোমরাও কি এরকম আমার মতোই টাকা জম জমাতে পারো না, বা টাকা জমালেই খরচ হয়ে যায়? তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। তো অপেক্ষায় থাকো, নেক্সট ভিডিও আসবে, আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। Bye bye.